নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় রঞ্জনাদি দিয়েছেন। অনেকটা রাত হয়ে গেছে আমার আসতে, আসতে পারিনি আজকে, কিছুটা ব্যস্ততার মধ্যে দিয়ে দিনটা কেটেছে। তো আজকের বিষয় হলো যে ভালো করো ফেরত পাবে অন্য কোনো নামে, অন্য কোনো খামে। তো এটা আমার আমার ক্ষেত্রে আমার মনে হয়, হয়তো মনে হতে পারে ভীষণ অবাস্তব একটা কথা, যতটা পারি আমার মনে হয় যে ভালো ব্যবহার করার বা কারোর যদি কিছুতে ভালো হয় সেটা করার জন্যে চেষ্টা করি, সচেষ্ট থাকি বলা যায়। এটা হয়তো নিজের সম্পর্কে অনেকেই ভেবে থাকেন বা প্রত্যেকেই হয়তো এটা ভাবে, কিন্তু আমা আমার ধারণাটা আমার মনে হয় খুব একটা আমি রিটার্নের আশা রাখি না। যে আমি যদি কাউকে ভালো করি, হ্যাঁ, সে যদি তার পরিবর্তে উল্টে আমার ক্ষতি করতে চাইছে, তখন তো মানুষের দুঃখ হয় বা তখন মানুষের অনুশোচনা হয়। কিন্তু আস্তে আস্তে ওই ধারণাগুলো আমার চলে যাচ্ছে আমার ভেতর থেকে। আমি ভালো করি, আমার মনে হয় ভালো করার জন্যই ভালো করি, খুব একটা রিটার্ন আশা করি না। আগে একটু ভালো ব্যবহারটা অন্তত আশা করতাম তার থেকে, যে আমি কাউকে ভালো করছি মানে সে আমাকে উল্টে ভালো ব্যবহার করবে। কিন্তু ইদানিং আমি সেই রিটার্নের আশাটাও করি না। আমার মনে হয় এই জীবনটা যতদিন আছে ততদিন সুচিন্তা করো, মানুষকে ভালোবাসো, মানুষকে ভালো রাখো। আর এরম করতে করতে না খুব স্ট্রাগল লাইফ যায় যাদের আর কি আছে, তাদের জীবনটা কিন্তু আস্তে আস্তে স্মুথ হয়ে যায়। হ্যাঁ, এই করতে করতে হয়তো মানে প্রত্যেকের জীবনে ওঠা পড়া আছে, কিন্তু এই অন্যের ভালো করাটা না একটা নেশার মতন। এটা আমি ভীষণ ফিল করি। আমার জীবনে যতই সমস্যা থাক না কেন, সেই ভালো লাগার নেশাটা যদি একটা ধরে যায় না, তখন সত্যি নিজের ভেতর থেকে একটা সোল স্যাটিসফ্যাকশন পাওয়া যায়। এটা আমার ধারণা।
আর ওই যে বললাম আগে একটু রিটার্নের আশা রাখতাম, ইদানিং আমি তাও রাখি না। আমার মনে হয় যে একটা খুব হিংস্র জন্তুও মানে তাকেও যদি ভালোবাসা যায় বা তারও যদি ভালো করা যায়, আস্তে আস্তে আমার মনে হয় তার মধ্যেও একটা পরিবর্তন আসে। এটা আমার ভীষণ দৃঢ় বিশ্বাস আর কি। তো এখন এখন যে যুগ পড়েছে, তো সেই যুগাপেক্ষে আমি বলতে পারি এখন মানুষ ভীষণ নিজেকে নিয়ে ব্যস্ত, একদম মানে কি বলবো সেলফ সেন্টার্ড লোকজন আর কি। তো অন্যকে নিয়ে ভাবার সময় কম, অন্যের ভালো করা তো আরও দুরূহ ব্যাপার আর কি। তো এই স্যাটিসফ্যাকশানটা যে কতটা একটা আনন্দের বিষয়, কাউকে ভালো করলে যে কতটা একটা সোলটা স্যাটিসফাই হয় নিজের, আমার মনে হয় যে যারা কোনোদিন করেননি একবার করে দেখুন। আর রিটার্নের আশা রাখবেন না। হ্যাঁ, সেই মানুষটা হয়তো আগের জন্মে তার কিছু ঋণ আছে, তো সেটা কিন্তু পূরণ করে যেতেই হবে। আর ওই যে বললাম যে রিটার্নে আমি হয়তো ধরুন কারোর প্রয়োজনে হয়তো তাকে কিছু দিয়ে হেল্প করছি, আমার যখন প্রয়োজন আমার আগে মনে হতো সে কেন আমাকে করলো না, খারাপ লাগতো, কিন্তু আমি কোনোদিনই খারাপ ব্যবহারটা করতে পারতাম না তার সাথে। আমি হয়তো মানুষটাকে বুঝে যেতাম যে একে প্রয়োজনে হেল্প করলেই আমার প্রয়োজনে আসবে না। এরকম আমি একটা দুটো মানুষ নয়, বহু মানুষ মানুষ মানে জীবনের বিভিন্ন পর্যায়ে তো মান কত মানুষজন আসে, কত রক্তের সম্পর্ক, কত বানানো সম্পর্ক, কিন্তু আমি দেখেছি যখনই রিটার্নের আশা রাখি, সেই রিটার্নটা, ওই আশাটা কিন্তু রাখাটা মানে ঠিক নয়, সে আশাটা হত হতে হয় কিন্তু। তার বদলে আমি আমার মনের শান্তির জন্য কারোর ভালো করলাম, হয়তো খুব ইমিডিয়েট অ্যাকশান দেখতে পারলাম না আমার জীবনে, কিন্তু কোনো না কোনো দিক থেকে কিন্তু ঠিক ভালো মানে হয়ই আর কি। ওই যে বললাম যার ভীষণ স্ট্রাগলফুল একটা লাইফ, আস্তে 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 কিন্তু তার জীবনটা স্মুথ হয়ে যায়। আর সবার উপরে আমার মনে হয় তিনি আছেন আর কি, তিনি সব কিছু দেখছেন। হুম, তো তিনি এটাও দেখছেন যে কারোর ভালোটা আমি কি জন্য করছি। তো তিনি সবই মানে আর কি বিচার করেন আর কি। তো সুতরাং তার তাকে কখনোই ফাঁকি দেওয়া যাবে না। কথাতেই আছে, বলে জগন্নাথের চোখ গোল গোল পৃথিবীর মতো, পুরো পৃথিবীটাকে কভার করতে পারে বলে। তো তাকে কখনোই ফাঁকি দেওয়া যাবে না। তো সুতরাং নিজের মতো নিজের কাজ করে যাও, সেই গীতার কথাই বলতে হয়। কিন্তু কখনো মানে সাংঘাতিক কারোর থেকে এক্সপেকটেশন রাখবে না, একদম ভীষণ কাছের মানুষের থেকে। হয়তো আমাদের কষ্ট হয়, আমরা সাধারণ মানুষ যেহেতু বারবার ওই লো লাইফ স্টেটে ফিরে আসি, ভীষণ কাছের মানুষদের থেকে আমরা বেশি এক্সপেকটেশন রাখি। কিন্তু আমার মনে হয় সেই মানুষটাও সেই তোমার ভালোত্বটা দেখে কিন্তু সে নিজেও একদিন চেঞ্জ হবে। আর কাউকে চেঞ্জ করার দায়িত্ব আমার নয়। আমি আমাকে নিজেকে চেঞ্জ করতে পারি, আমি নিজের মনটাকে বোঝাতে পারি। আর আমি দেখেছি মানে কাউকে জোর করতে গেলে, জোর করে কাউকে চেঞ্জ করা যায় না, যতক্ষণ না তার বিবেকবোধটা জাগরিত হয়। তো সুতরাং আমার ডিউটিস যা যা আছে, ভালো করা মানে যে সবসময় কাউকে টাকা পয়সা দিয়ে হেল্প করছি বা সামনে দাঁড়িয়ে থেকে তাকে সাহায্য করছি তা না। আমার সংসারের আমার ডিউটিসগুলো করাটাও কিন্তু সংসারের প্রতি একটা দায়িত্ব, কর্তব্য। শুধু ওটাকে ভালোবেসে করো, যাই করো না কেন ভালোবেসে সেই কাজটা করো আর কি। যাকে তুমি সাহায্য করছো ভালোবেসে করো, একদম মানে কি বলবো, এতটা কম্প্যাশন নিয়ে করো। মানে আমরা যখন মোটামুটি আমার মনে হয় শর্তহীন ভালোবাসা, মানে মানুষ একমাত্র হয়তো সন্তানকেই বাঁচতে পারে। তো প্রত্যেকটা মানুষকে সেই জায়গায় নিয়ে গিয়ে সেই সন্তান সুলভ যদি তাকে মনে করা হয়, তো আমার ছেলে পাশে বসে আমার দিকে মাথা নাড়িয়ে হাসছে। তো আমার মনে হয় যে সেই মানুষটা একবার ক্ষতি করবে, দুবার ক্ষতি করবে, তিনবার তোমায় বাজে কথা বলবে, চার নম্বর বারে বেলায় মানে ও আর তোমার কে খারাপ, তোমার সাথে খারাপ করতে পারবে না। তো এটা আমার নীতি, আমার মনে হয়। তো এই আলোচনাটা আমি দেখলাম শ্রাবণী আর হয়তো দিদি দিয়ে, রঞ্জনাদি দিয়েছে। আমি সারাটা দিন বললাম যে লোকজন এসেছিল, একটু ব্যস্ত ছিলাম। তো আর একটা তো তো কথাটা এতবার কেন বলছে আমি নিজেও জানি না। তো এই ব্যস্ততার পরে আর কি এতটা রাত্রে গিয়ে আমি ভিডিওটা করলাম। দিদিরটা শ্রাবণীরটা আমি দেখবো, ওরা কি আঙ্গিকে আলোচনা করেছে আমি শুনবো। আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন।